Audio Jungle.
বাড়িতে একা পেয়ে বৃদ্ধাকে শ্বাসরোধ করে খুন করার অভিযোগ উঠল প্রতিবেশী এক ব্যক্তির বিরুদ্ধে। জগদ্দল থানা ভাটপাড়া পুরসভা তেইশ নম্বর ওয়ার্ডের শ্যামনগর পীরতলা রোডের ঘটনা। মৃতার নাম প্রতিমা বেরা। অভিযোগ, পীরতলা রোডে দুর্গা মন্দিরের সংলগ্ন এলাকায় বাসিন্দা মাঝবয়সী বিপ্লব সরকার তার বাড়িতে লুকিয়ে ঘরে ঢোকে। ধস্তাধস্তির পরেই বৃদ্ধাকে গলা টিপে খুন করে ধস্তাধস্তির পরেই বৃদ্ধাকে গলা টিপে খুন করে বলে অভিযোগ। জগদ্দল থানার পুলিশ পৌঁছে ঘটনায় অভিযুক্ত প্রতিবেশী বিপ্লব সরকারকে গ্রেপ্তার করেছে।
হ্যাঁ, সত্যিকারে আমিও ধাক্কা মেরে ওকে ফেলে দেওয়ার পরে, হ্যাঁ, ও হচ্ছে আমাকে হলো তখন বলছে, বলে শুয়োরের বাচ্চা, তোকে আমি মেরে ফেলে দেবো।
সত্যিটা বলুন।
তখন আমি হলো আর একটা চড় মেরেছি তখন।
তো তোমাকে কেন বলেছে মেরে ফেলে দেবে? তুমি এমন কি করেছো?
ওই ধাক্কা মেরে ফেলে দিয়েছি বলে।
তুমি ধাক্কা দিয়েছো কেন?
তারপরে স্পট হয়ে গেছে পড়ে ওখানে না?
তারপরে আমি আর
বেরিয়ে গেছে পরে।
ঠিক আছে, ওকে মারবি না, বলো বলো বলো।
জেঠু, ওই অটু কাকা মেরে ফেলেছে, বুঝেছো?
চেনটা কে ছিঁড়েছে? গলার চেনটা?
ছিঁড়ে ছিঁড়ে
তুমি তাড়াতাড়ি আ- হ্যাঁ হ্যাঁ ও কনফারেন্স কনফারেন্স দিয়েছে পুরো, ঠিক আছে? আমাদের কাছে সব এভিডেন্স আছে। ও সকালবেলা এসছে, ফুল ফুলের কথা নিয়ে পিসির সাথে ইয়ে হয়েছে,
তারপরে বেরিয়ে তারপরে বেরিয়ে পাশের বাড়ি গেছিস? তারপরে গিয়ে পাশের বাড়ি গেছিস?
না, তার আগে,
পিসিকে ধাক্কা মেরে ফেলে দিয়েছে।
তার আগে করেছিস?
তার আগে ওখানে আর কিছু না।
আর কি করেছিস? আর কি করেছিস?
হ্যাঁ, সত্যি কথা।
সত্যি কথা বল। মেরে ফেলেছে পিসিকে। হ্যাঁ হ্যাঁ, আমার কাছে সব ভিডিও আছে, তুমি আসো তাড়াতাড়ি পিসির বাড়ি।
হয়েছে, আমার পিসি এখানে একাই থাকে। তো সকালবেলা পমাবুচির উপোস টুপোস করবে, সেই জন্য উপোস করেছে, ফল টল কাটছে। তখন এই আমাদের পাড়াতেই থাকে, পীরতলা দুর্গা মন্দিরের সামনে অটু বলে একজন আছে। সে এসে পিটির সাথে পিসির সাথে নোংরামো করে, এক কথায় রেপ করে পিসিকে ধাক্কা মেরে নিচে ফেলে গলা টিপে মেরে দিয়ে পালিয়ে গেছে। তারপরে আমরা এই পাশের বাড়ির এই জেঠিমা দেখেছে ওনাকে, যে ওটুকে ঢুকতে ঘরে। তারপরে আমি এসে আমি যখন ওটুকে ডাক করে নিয়ে আসি, অটু কাকা কী হয়েছে কি বৃত্তান্ত, প্রথমে অস্বীকার করে। তারপরে আমি বললাম সাইডে গিয়ে দেখো, এটা কিন্তু ছাড়া হবে না, তুমি জানো তোমাকে ঢুকতে দেখেছে, এভিডেন্স আছে। তখন সবার সামনেই স্বীকারোক্তি দেয় যে আমি ভুল করে করে ফেলেছি, ঠিক আছে, এটা হয়ে গেছে, আমি দিদিকে ধাক্কা মেরে ফেলে দিয়েছি, দিয়ে আমি রেপ করতে গেছি, ঠিক আছে, দিয়ে দিদি যখন আর উঠছে না তখন আমি বাইরে বেরিয়ে আমি চলে গেছি, ঠিক আছে, আমি আর ফিরে আসিনি। আর যাওয়ার সময় হাতে করে একটা ব্যাগ পর্যন্ত নিয়ে গেছে। তো হ্যাঁ, পুলিশ নিয়েছে, স্যারেরা এসছে, ঠিক আছে, বড়বাবু আসছে, তো দেখছে, সে পুলিশ যথাযথ স্টেপ নিয়েছে। লোকালেই থাকে, পীরতলা দুর্গা মন্দিরের সামনে থাকে, ঠিক পীরতলা দুর্গা মন্দির থেকে একটু এগিয়ে শিব মন্দিরের উল্টো দিকের পাশের বাড়িটা, গলির পাশে। ও স্যার, পিসি আমার ভালো মানুষ, উপোস টুপোস করে, পুজো আচ্চা নিয়ে থাকে, ও একা দেখে সুযোগটা নিয়ে নিয়েছে, এটা একা পেয়ে লোকটা ওই রেপ করার উদ্দেশ্য ছিল, আর ঘরের জিনিসপত্র নিয়ে গেছে, ব্যাগে টাকা পয়সা কিছু নেই।
আমি তো স্যার উপযুক্ত শাস্তি চাইছি, ঠিক আছে? আমি এর যথাযথ তদন্ত চাইছি জগদ্দল পুলিশের কাছে, আমি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে, সকলের কাছে, এমএলএ সাহেবের কাছে, এমএলএ সাহেবের কাছে, কাউন্সিলরের কাছে, আমি সকলের কাছে এর যথাযথ তদন্ত চাইছি এবং আমি সহযোগিতা চাইছি যে এর যাতে পর্যাপ্ত বিচার হয়। কারণ আমাদের এই সুস্থ সমাজে, ঠিক আছে, এরকম ঘটনা ঘটালো কেন? এর যাতে উপযুক্ত বিচার যাতে ওর হয়, যাতে এরকম আর কেউ সাহস যাতে না পায় যে একটা একা দুর্বল মানুষকে পেয়ে এইভাবে অত্যাচার করে রেপ করে মেরে দেওয়া, এটা যাতে না হয়, এর আমি বিচার চাই। আমার নাম রাজ আচার্য, আমার পিসি হয় নিজের।
Audio Jungle.